চলে এসেছি আজ সকাল সকাল বড়মার মন্দিরে, নৈহাটি বড়মার মন্দিরে। জয় বড়মা। সকালেই পুজো দেওয়ার লাইন, কিন্তু আমি এসেছি পুজো দিতে না, আমি বড়মাকে দর্শন করলাম কিন্তু পুজো দিলাম না।
এখানে একটু পরে কাঠামো পুজো হবে।
বড়মাকে নমস্কার করলাম, ওতেই আশীর্বাদ পাওয়া যাবে।
এখানে সব লেখা রয়েছে, কেউ আপনারা এই বাসের উপর কোনো চেলি কাপড় বা সুতো বা অন্যান্য কোনো সামগ্রী বাঁধতে পারবেন না, এই বাসের উপরে লেখা আছে, তাহলে জরিমানা হবে, ফাইন হবে। দেখুন বড়মার প্যান্ডেল রেডি, ওপরে ত্রিপল লেগে গেছে, এখানে পুজোটা হবে। ওই বাস দেখছেন, ওইখানটায় বাসের ওখানটায় কাঠামোটা, চলুন দেখাচ্ছি। এই কাঠামোটাতেই পুজো হবে, এটার উপর ঠাকুর তৈরি হবে।
কেন এলাম বড়মার কাছে সেটা জানবেন না। বড়মার কাছে এলাম আজকে বড়মার কাঠামো পুজো হলো, যেখানে বড় একটা মূর্তি করে বাইরে পুজো হয়, সেইখানে বড়মার কাঠামো পুজো হলো। খুব সুন্দর বড় একটা বিশাল বড় কাঠামো, আর এর উপর সেই অনেক বড় অনেক লম্বা যে বড়মাকে স্থাপন করা হয়, প্রতিষ্ঠিত করা হয়, মূর্তি করা হয়, সেই কাঠামোটার পুজো হচ্ছে। পুরো দেখুন, প্রথমে গঙ্গার জল দিয়ে ধোয়া হলো কাঠামোটা, তারপরে একটা পরিষ্কার নতুন সাদা কাপড় দিয়ে ওটাকে পোছা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। খুব সুন্দর ব্যবস্থা এবং প্রতিটা কর্মী লেগে গেছে। আস্তে আস্তে সব আসছে, পুজোর সামগ্রী, ফুল এলো, ফুলের পরে এক ডালা এক থালা ফুল এলো হচ্ছে, প্রথমে প্লাস্টিকের ফুল এলো অনেকগুলো, তারপরে এক থালা ফুল এলো। ঢাক বাজছে দেখুন, ঢাকও চলে এসছে। পুরো পুজোর যে কাঠামো পুজো রেডি, সব কিছু আস্তে আস্তে করছে। খুব সুন্দর ব্যবস্থা, কত লোক দেখুন চারিপাশে, সবাই পুজো দেখবে, আস্তে আস্তে ভিড় বাড়ছে। এবার দেখুন কোষা কুশি ঘন্টা থালা গ্লাস সব কিছু চলে এলো। আস্তে আস্তে বড় মার যে মেন মন্দির পাশেই দেখেছেন, ওখান থেকে সব আস্তে আস্তে আসছে। আর এই যে মেন পূজারি রয়েছে দেখছেন, বিশাল বড় বড় দুটো মোমবাতি নিয়ে এসছে, দুপাশে দুটো, আর ছোট ছোট অনেকগুলো আছে, মানে ওর থেকে ছোট, ওগুলো বড়, কিন্তু যে বড় দুটো মোমবাতির কথা বলছি তার থেকে ছোট। এনে দুপাশে দুটো রাখা হলো। আর পুজোর সামগ্রী মোটামুটি ফল প্রসাদ থেকে শুরু করে সমস্ত কিছু এসে গেছে। আমি জিজ্ঞেস করলাম এখানে এখানকার মেম্বারকে, বললো 40 মিনিট ধরে পুজো হবে, 40 মিনিট ধরে বড় মার পুজো হবে। পুজোয় দেখুন বসে গেছে, পুজো চলছে। মন্দিরের যে মেন পূজারি দেখুন, ওই যে মাথায় হলুদ পাগড়ি পরে কাপড় বেঁধে নিয়েছে মাথায়, উনি হচ্ছে মেন পূজারি, উনি পুজো করছেন বড় মার পুজো।
দেখুন কি সুন্দর, কি সুন্দর মন্ত্র বলছে, আর সবাই মুখে জয় বড় মা, জয় বড় মা বলছে। বড়মার কাছে এসে মনের যা কামনা পূর্ণ হয়ে যায়, আপনি যদি বড়মার কাছে এসে চান মন থেকে। তো বড়মার কাঠের পুজো হচ্ছে, কাঠামো পুজো, যে কাঠামোতে বড়মাকে দাঁড় করানো হবে। কত জাঁকজমক করে পুজোটা হচ্ছে দেখুন। মানে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখলাম, টোটাল আমার সামনে পুজোটা রেডি হলো, না হলেও পুজোটা রেডি করতে 1 ঘন্টা লেগেছে। কত জাঁকজমক করে পুজো হচ্ছে। জয় বড় মা। এই কাঠামো পুজোটা দেখতেই দেখুন হাজার হাজার লোক দুপাশে রয়েছে, রাস্তায় রয়েছে, রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে, এত লোক। তাহলে মেন যখন পুজো হবে, বড়মার পুজো, কালী পুজোর সময়, তখন কি হবে সেটা একবার ভেবে দেখুন। আমিও ভাবছি। মেন মন্দিরের পুরোহিত মশাই পুজো করছেন, পুজো চলছে, মন্ত্র পড়ে পড়ে উনি ফুল দিচ্ছেন ঠাকুরকে। খুব সুন্দর পুজো হচ্ছে। আসুন আর একবার বলি, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, তুমি সবার ভালো করো।